এই পবিত্র মাহে রমজানে ইফতারের বিভিন্ন আইটেমের পাশে জিলাপির একটি বড় আবদার আমাদের রয়ে গিয়েছে। আর যদি বাসায় বানানো যায় মজাদার ছানার জিলাপি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের সাথে শেয়ার করব ছানার জিলাপি। এই জন্য প্রথমে আমাকে ছানা রেডি করে নিতে হবে। এই জন্য আমি 1.5 কেজি পরিমাণে তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা চুলাতে বলক তুলে নিয়েছি। বলক উঠে গেলে একটা লেবু চিপে আমি দুধের মিশ্রণের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া দিলেই দেখবেন দুধ থেকে ছানাটা আলাদা হতে শুরু করেছে। পারফেক্ট জিলাপির জন্য ছানাটা পারফেক্ট হওয়া খুবই জরুরি। এখন আমি ছানাটা যেহেতু পানি এবং ছানাটা আলাদা হয়ে গেছে, এখন আমি একটা স্ট্রেনারে করে পানিটা ছেঁকে 1 ঘন্টা রেখে 1 ঘন্টা পরে ফিরে আসছি। তো 1 ঘন্টা পরে দেখেন এই যে ছানাটা রেডি হয়ে গেছে। আমি ছানাটা ভালো করে হাত দিয়ে মথে নিব। নেওয়ার পরে আমি কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব। যেহেতু 1.5 কেজি পরিমাণে দুধের ছানা আমি করেছি, এই জন্য 6 টেবিল চামচ ময়দা, 6 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ বেকিং পাউডার ও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এই মিশ্রণগুলো একসাথে হাত দিয়ে মথে নিয়ে আমি ভালো করে ছানার সাথে এটা মিলিয়ে নিব। এবং আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে এই অংশটা খুবই ইম্পর্টেন্ট। যত বেশি করে আপনি এটা মথে নেবেন ততই আপনার ছানার ডোটা পারফেক্ট হবে। অ্যাটলিস্ট 20 মিনিট আপনাকে মথে নিতে হবে। এরপর ছোট ছোট লেচি কেটে নিব আমি। কেটে লেচিগুলো হাত দিয়ে সরু করে
জিলাপির শেপ দিয়ে দিব।
দেখেন না, এটা তো আমরা সবাই জানি জিলাপি যেভাবে শেপ দিয়ে নেয় ঠিক এইভাবে আমি একটা একটা করে শেপ দিয়ে নিচ্ছি। একটু আলতো হাতে করবেন, কারণ যেহেতু ছানা দিয়ে করা, এটা তো শুধুমাত্র আটা নয় কিংবা ময়দাও নয়, যেমন ইচ্ছা করা যাবে না। একটু সাবধানে সুন্দর করে যত্ন সহকারে আমাদের এই কাজটা করতে হবে। তো আমার প্রায় সবগুলো ছানার জিলাপিগুলো করা হয়ে গিয়েছে। এতে করে আমার প্রায় 10 থেকে 12টা ছানার জিলাপি হয়েছে। আমি সবগুলো এভাবে একটা একটা করে করে নিয়েছি, বারে বারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি শেপ দেওয়াটা। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো করেই এভাবে করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। চুলাতে আমি প্যান দিয়ে দিব। প্যানে তেল দিয়ে মিডিয়াম লো ফ্লেমে একটা একটা করে জিলাপি দিব এবং ভেজে নিব। জিলাপিগুলো একটু সময় নিয়ে ভাজবেন, খুব তাড়াহুড়া করার দরকার নেই। একটা একটা করে brown colour, golden brown colour হওয়া পর্যন্ত আমি জিলাপিগুলো ভেজে নিব। সব জিলাপিগুলো আমি ভেজে তুলে নিলাম। এরপরে আমি শিরা তৈরি করব। শিরাটা আমার একদম পাতলা শিরা হবে। 1 কাপ চিনি এবং 1 কাপ পানি দিয়ে দুটো এলাচ দিয়ে দিয়েছি এবং সামান্য একটু কেওড়া দিয়েছি জাস্ট ঘ্রাণের জন্য। আমি শিরাটা যখনই বলক উঠবে তখন একটা লেবু চিপে দিব যাতে করে চিনিটা ক্রিস্টালাইজ না হয়ে যায় এবং তারপরে বলকের ভেতরে একটা একটা করে জিলাপি দিয়ে দিব। দিয়ে ৫ মিনিট জিলাপিগুলো জাল করে নিব। বেশি সময় জাল করবে না, তাহলে জিলাপিগুলো শক্ত হয়ে যেতে পারে। ৫ মিনিট জাল করে আমি আধা ঘন্টা এই শিরার ভিতরে এটাকে ঢেকে রেখে দিব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখেন আধা ঘন্টা পরে কত চমৎকার লাগছে, জিলাপিগুলো সব রসে ফুলে আছে এবং শেপগুলো আরও বড় হয়ে গিয়েছে। তো আমি সার্ভ করে নিয়েছি আমার জিলাপি। এই রমজানে এমন কোনো বাসা পাওয়া যাবে না যাদের ইফতারে আপনার জিলাপি থাকবে না, এবং জিলাপি আমরা খুবই পছন্দ করি, সবাই খুব পছন্দ করি খেতে। এরপরে আমি কাজু বাদাম দিয়ে কুচি করে দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখেন কত চমৎকার লাগছে। তো ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।